সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারের ইংরেজি এক বিষয়ে যে সিলেবাসটি রয়েছে, অর্থাৎ ইংরেজি এক বিষয়ের যে সিলেবাসের আলোকে পরীক্ষা অনুষ্ঠিত হবে 2015 সালে, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব এবং কি কি মার্ক থাকবে আর সেই বিষয় নিয়েও আজকে, অর্থাৎ মার্ক ডিস্ট্রিবিউশন নিয়েও আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা ভালো একটি রেজাল্ট করতে চান তারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন ফাইল কিন্তু পেয়ে যাবেন মাত্র 300 টাকায়। তাই আপনারা যারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। আর ইংরেজি এক বিষয়ে সাজেশন সম্পর্কেও আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। তো ইংরেজি একের যে সিলেবাসটি সেটিতে আমরা সিন কম্প্রিহেনশন দেখব। প্রথমটি হচ্ছে dream poems, fitness, the story of Shilpi, the lake Isle of Innisfree. এখানে 4টি সিন কম্প্রিহেনশন রয়েছে এবং কিছু আনসিন কম্প্রিহেনশন আমাদের পড়তে হবে, যেগুলো আপনারা ক্লাসে পড়িয়েছিল। আপনারা যারা ক্লাস করেননি তারা অবশ্যই বই থেকে ভালো ভালো, যে ভালো ভালো বলতে যে ইম্পর্টেন্ট যেগুলো আপনার মনে হয় সেগুলো আনসিন কম্প্রিহেনশনগুলো আপনারা পড়বেন। পার্ট বি অংশে রয়েছে সিনোনিম এবং antonym, preposition, punctuation and use of capitals, voice, subject verb agreement. Part C অংশে রয়েছে লেটার রাইটিং, ফর্মাল লেটার যেটি রয়েছে, paragraph writing, paragraph writing with listing, cause and effect. তো এটি হচ্ছে সিলেবাস। তো আমরা একটু মার্ক ডিস্ট্রিবিউশনটি দেখে নেই। তো মার্ক ডিস্ট্রিবিউশনে আমরা দেখতে পাচ্ছি সিন কম্প্রিহেনশন থেকে আমাদের মাল্টিপল চয়েস কোশ্চেনের মধ্যে 3, শর্ট অ্যান্সার কোশ্চেন অর্থাৎ প্রশ্নের উত্তর দিতে হবে ইংরেজিতে 8 নাম্বার, ভোকাবুলারি টেস্ট ম্যাচিং এর মধ্যে রয়েছে 6 নাম্বার। এরপর আনসিন থেকে আমাদের 10 নাম্বার থাকবে, এর মধ্যে filling in the gaps with cloze এবং হচ্ছে সামারাইজিং, সামারাইজিংয়ে থাকবে 6 এবং ফিল ইন the গ্যাপসে থাকবে উইথ ক্লজ, এটিতে থাকবে হচ্ছে 4। পার্ট বি থেকে সিনোনিম অ্যান্টোনিমে থাকবে 4, পাংচুয়েশনে থাকবে 4, রাইট ফর্ম অফ ভার্বে থাকবে 4, ভয়েস চেঞ্জে থাকবে 4, ইউজ অফ প্রিপোজিশনে থাকবে 4। পার্ট সিতে থাকবে 16, এর মধ্যে ফর্মাল লেটারে থাকবে 8 এবং প্যারাগ্রাফ রাইটিংয়ে থাকবে 8। তো এটি হচ্ছে ইংরেজি একের যে সিলেবাসটি, সেই সিলেবাস নিয়ে আলোচনা। তো আমি এখন আপনাদের একটু আমাদের সাজেশন সম্পর্কে বলি। ইংরেজি একের সাজেশন, এখানে কিন্তু 46 পৃষ্ঠার সাজেশন রয়েছে এবং প্রতিটি অধ্যায় যেটি রয়েছে সিন কম্প্রিহেনশনের, এগুলো কিন্তু আপনারা বাংলায় পড়তে পারবেন। এবং সেই সাথে আমরা আমাদের সাজেশনে কিন্তু এখানে কিন্তু প্যারাগ্রাফ দেওয়া রয়েছে, বেশ কিছু প্যারাগ্রাফ কিন্তু আমরা উত্তর সহ দিয়েছি এবং সেই সাথে আমাদের বিভিন্ন ধরনের যে গ্রামাটিক্যাল অংশ রয়েছে সেই গ্রামাটিক্যালের অংশে কিন্তু যে রুলসগুলো রয়েছে, নিয়মগুলো রয়েছে, সেই নিয়মগুলো কিন্তু আমাদের যে সাজেশন, সেই সাজেশনে আলোচনা করেছি। তো আমি আপনাদের একটি কথা বলতে চাই, যারা আনসিন কম্প্রিহেনশন এবং গ্রামারের যে বিষয়গুলো আসবে এগুলো যারা হুবহু পেতে চান তাদের কিন্তু এই সাজেশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। কেননা এই সাজেশন অর্থাৎ ইংরেজির আনসিন এবং গ্রামাটিক্যালের যে অংশগুলো, এগুলো কিন্তু হুবহু কোনো সাজেশন থেকে আসবে না, এগুলো আসবে নিয়মের মধ্যে। তো যথেষ্ট নিয়ম আমাদের সাজেশনে দেওয়া রয়েছে। তো আপনারা যারা এই শর্তে সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করতে পারেন। আর পরবর্তী ভিডিওতে আমরা আমাদের সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।